যে হুজুর বক্তব্য দেয় স্কুল বোর্ডের সিলেবাস নিয়ে, দেখবেন ওই হুজুরের ছেলে মেয়ে পড়ে কোথায়? স্কুলে। আমি মুজাফফর বিন মহসিনকে কোনোদিন দেখেছেন স্কুলের সিলেবাস নিয়ে কথা বলতেন? মাদ্রাসার সিলেবাস নিয়ে কথা বলতেন দেখছেন কোনোদিন? কোনোদিন বলবো না আমি। কারণ এই সমস্ত সিলেবাস পড়া হারাম, ওখানে আমার সন্তানকে ভর্তি করবো না। আমি না, কোন মুসলমানের বাচ্চা এই সমস্ত প্রতিষ্ঠানের সন্তানকে পড়াতে পারেন। চ্যালেঞ্জ। আপনি কত বড় শিক্ষিত হয়েছে, আপনার সাথে আমার চ্যালেঞ্জ। আমি মুসলিম, আমি আগে মুসলিম তারপরে বাংলাদেশি, কথাটা মনে রাখবেন। আমি আগে মুসলিম, ইসলামের জন্য আমি বাংলাদেশ ছাড়তে পারি, কিন্তু বাংলাদেশের জন্য আমি ইসলাম ছাড়তে পারি না। কথা কি বুঝতে পারছেন? আমি মুসলিম, আপনি কেন পড়াবেন এই সমস্ত প্রতিষ্ঠান? কথা বুঝে আসে না? ও ওই সমস্ত প্রতিষ্ঠানে পড়ায়া আবার ইসলামের প্রতি আপনার দরদ, আপনার ছোট থেকে, আরে বিয়েই করেননি তার আগে থেকে চিন্তা, বাচ্চা একটা হলে একজনকে আমেরিকায় পাঠাবো, একজনকে কানাডায় পাঠাবো। কি জন্য? কি জন্য? মানে বাংলাদেশে আছে এটা হলো ন্যাশনাল চোর, আর বিদেশে পাঠাবেন কি জন্য? ইন্টারন্যাশনাল চোর বানানোর জন্য, তাই না? ইন্টারন্যাশনাল নাস্তিক বানানোর জন্য, তাই না? আপনার অন্তরই পচা, আমাকে মাফ করবেন। আর এইভাবে না বললে তো আপনার অন্তরে যত বড় ইবলিস ঢুকে আছে ও সাইজ করা যাবে না। বুঝলেননি কথা? ও সাইজ করা যাবে না ওকে। আপনি মুসলমানের বাচ্চা, ফিলিস্তিনকে নিয়ে কাঁদছেন, হায় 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 ফিলিস্তিনের লোক মারা গেল। ফিলিস্তিনের মায়েরা কি করছে? ফিলিস্তিনের মায়েরা সন্তান জন্ম দিচ্ছে ফিলিস্তিন থেকে ইহুদিদেরকে উৎখাত করার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। আর আপনি আপনার সন্তানকে আমেরিকায় পাঠায়, কানাডায় পাঠায় হাত তুলে দোয়া করছেন। আপনার মতো বেঈমান, আপনার মতো ধাপ্পাবাজ, আপনার মতো কুলাঙ্গার কে হতে পারে? আপনার দোয়া আল্লাহ কবুল করবে? হ্যাঁ, আপনার মতো ফাজিল নাকি? হ্যাঁ, আপনার মতো ফাজিল কে হতে পারে বলেন দেখি? ওই দোয়া আমি করতে চাবো কেন? নিজের অন্তরটাকে ঠিক করে, নিজে ঠিক হন। ঘোলহাড়ের মানুষ মানুষকে বলছি, প্রতিষ্ঠান করবেন, মহব্বতের সাথে পরিচালনা করবেন। বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কে কে বলেন না? হাত তুললেন তো দেখি। ইনশাল্লাহ বলেননি কে কে? সবাই বলেছেন? আবার বলেন তো ইনশাআল্লাহ। যে বলেননি তার খবর আছে কিন্তু।
নিজে পরিচালনা করবেন, নিজের সন্তান প্রতিষ্ঠানে দিবেন, দিবেন তো? এই শোনেন শোনেন, শেষ কথা, নয়টায় ওয়াজ শেষ বলেছেন, নামাজ শুরু হবে, তাই না? পাঁচ মিনিট সময় দেন, দিবেন? দশ মিনিট? থামেন থামেন, অত পারবো না। আচ্ছা, আমিও মাদ্রাসায় পড়েছি, আপনার কাছে কোন দিন ভিক্ষা চেয়েছি বলেন তো দেখি, বলেন ভিক্ষা চেয়েছি? এই মসজিদ দেখে আমি সবাইকে বলছি সুন্দর করে মসজিদটা তৈরি করেছে আলহামদুলিল্লাহ। এবং ঢোকার সময় দেখছি এত সুন্দর মসজিদ ভোলাহাড়ি আছে, আসলে ভালো লাগছে আমার। কিন্তু কোনোদিন তো মোহাম্মদ আলীকে বলিনি যে তোমার মসজিদে যাই একটু ভিক্ষা চাই মাদ্রাসার জন্য। চাইছি আপনার কাছে? আমি চেয়েছি পেটের জন্য? ভিক্ষা চাই কারা? বলে ফকিরি ভিক্ষা, তাই না? কারা ফকিরি বিদ্যা করে? বড় ছেলে যেটা ব্রেনি বেশি ওকে করেছেন জানোয়ার, আর তার চেয়ে ব্রেনি বেশি ওকে করেছেন ডাকাত। জানোয়ার মানে ইঞ্জিনিয়ার, আর ডাকাত মানে কি? ডাক্তার। আর যে বদের হাড্ডি তিন নম্বর ব্রেন নাই, বলে যা হুজুরের কাছে ফেলে দেন, মিটা পেটে মানুষ খুব। আপনার শেষ করে নিত। এবার দরখাস্ত লেখছেন মাদ্রাসায় গিয়েই, মাননীয় প্রিন্সিপাল, মানে কি বোর্ডিং ফি মওকুফের আবেদন। আপনি যাকে ডাক্তার বানাচ্ছেন, ডাকাত বানাচ্ছেন, ওই প্রিন্সিপালের কাছে গিয়ে আপনি দরখাস্ত করেছেন? যত প্রাইভেট মেডিকেল গুলি আছে, এই মেডিকেল গুলোতে কত টাকা নাই বছরে জানেন না আপনি? ওখানে ঠিকই পড়াচ্ছেন। ইঞ্জিনিয়ার বিশ্ববিদ্যালয় যাকে পড়েন, রুয়েটে পড়াচ্ছেন না? কোনদিন দরখাস্ত লেগেছেন? প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন না, দরখাস্ত লেগেছেন কোনদিন? একই সন্তান, একই বাপের তিন সন্তান, দুইজনকে পড়াচ্ছে, হাজার হাজার টাকা দিচ্ছে, আর বদের হাড্ডি যেটা ওকে মাদ্রাসাতে রেখে আসছে, ওই তিন বছর পড়ার পরে জোব্বা একটা গায়ে দিয়ে ভিক্ষা করে বেড়াবে। এই ভিক্ষুক তৈরি করলো কে? আপনার নিয়াত খারাপ, ওই জন্য ভিক্ষুক তৈরি হয়েছে। ও ডক্টর ইমামউদ্দিন আপনার কাছে ভিক্ষা চেয়েছে? ডক্টর গোলাম কিবরিয়া আপনার কাছে ভিক্ষা চেয়েছেন? খবরদার, মুখ সামলায় কথা বলবেন, এমন কথা বলবেন না যে কথার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামের একবারে শেষে নিক্ষেপ করবে। এটা বুখারী মুসলিমের হাদিস। আপনি কেন বললেন ফকিরি বিদ্যা? আর সবচেয়ে আলেমদেরকে, ইমামদেরকে, খতিবদেরকে সবচেয়ে বেশি অপমান করা হয় বাংলাদেশে, করা হয় না?
একজন ইমামের বেতন কত? মাফ করবেন, পাঁচ হাজার। আর যে সভাপতি বেতন দিছে ইমামকে পাঁচ হাজার, ওই সভাপতির ড্রাইভারের বেতন পঁচিশ হাজার। কি সুন্দর। খাদেমের বেতন তিন হাজার, সারা মাস মসজিদ ধোয়া মোছা করবে, বেতন কত? তিন হাজার। কত সম্মান। এয়ারপোর্টে যান আপনি, টুপি আছে, দাঁড়িয়ে আছে, আপনাকে বেশি অত্যাচার করবে। এই গোয়েন্দা বাহিনী, এই প্রশাসনের লোক পেশাব করে পানি নেয় না।